তো বাইকার্স, আমরা এখন পাতাছড়া, খাগড়াছড়ি পাতাছড়া পার হচ্ছি। তো এখান থেকে জালিয়াপাড়া যাব। তো এই জায়গাতে থেকেই আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই খাগড়াছড়ি জালিয়াপাড়া দীঘিনালার আগে আপনারা যে এই যে রাইডটা, যেটা আপনারা বারোর হাট থেকে ঢোকার পরে যে পুরার যে রাইডটা আপনারা পাবেন, এই রাইডটা মূলত আপনারা একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় রিল্যাক্সে রাইডটা করবেন। যারা রাতে রওনা দিয়ে আসেন সকালবেলা, তারা এই সময়টা ফজরের পরে এই সময়টা এইদিকে ঢোকেন এবং সূর্যোদয়টা এই পাহাড়ের ভিতর থেকে রাইডের মধ্যখান দিয়েই আপনি উপভোগ করতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে রাস্তাটুকু আপনি রাইড করবেন ঠান্ডা মাথায় রিল্যাক্সে চিলে চিল মোড়ে, মানে কোনো রকম হারি না করে, পরবর্তীতে কিন্তু আপনি দীঘিনালার পর থেকে একদম স্টিল সাজেক পর্যন্ত কিন্তু এই রাইড আর পাবেন না ভাই। এই রাইড একদম এই এতটুকু রাস্তায়, মানে মোটামুটি একটা ভালো রাস্তা আপনি এই রাইডটা পাচ্ছেন, কিন্তু এরপরে কিন্তু এই রাইড পাবেন না। তো এই রাইডটা আপনারা একটু সময় নিয়ে রিল্যাক্সে এনজয় করবেন, এই অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর রাস্তা কিন্তু এই এইগুলো ভালো রাস্তা, কিন্তু এরপরে কিন্তু রাস্তা আর ভালো না। মানে হচ্ছে দীঘিনালা পর থেকে সাজেক পর্যন্ত কিন্তু অনেক ভাঙাচোরা রাস্তা হবে। আপনি এভারেজ বাইকের স্পিডটা বিশ তিরিশ চল্লিশ এরকমই আপনি চালাতে পারবেন, কিন্তু এখানে কিন্তু আপনি চাইলে পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত আপনি চালানোর সুযোগ আছে বা চালাতে পারবেন। বাট আমি আসলে কারণবশতই আমি চালাচ্ছি না, কারণ আমি এই রাইডটা এনজয় করতে চাই। আচ্ছা, এখানে যেটা বলতেছিলাম, খাগড়াছড়ি এখান থেকে ছত্রিশ কিলোমিটার আর জালিয়াপাড়া মাত্র চার কিলোমিটার। তো এই লাস্ট যে চার কিলোমিটার জালিয়াপাড়া পর্যন্ত, এটা আমি আসলে উপভোগ করতে করতে যাই। তো আপনাদের সাথে দেখা হচ্ছে জালিয়াপাড়াতে।